হাই এভরিওয়ান, আমি Priya, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আমি এখন আছি শান্তিনিকেতনে। তো সকাল থেকে মানে এখানে এসেছি আজকে সকালেই, তো সেরকম ভিডিও কিছু করতে পারি, ফোনের স্টোরেজ পুরো ফুল ছিল, যার জন্য সেরকম কিছু ভিডিও করতে পারিনি। তো এই হোটেলটাই হচ্ছে আমরা আছি, হোটেল শান্তিনিকেতন। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, আর এখন যাব আমরা ঘুরতে, আর সোনাঝুরি হাটেও যাব। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাব না যাব। তো চলো দেখতে থাকো।
হাই গাইস, আমি স্লিপ খেতে গিয়ে বসেই পড়েছি।
ওকে চলো তোমরা দেখতে থাকো।
মাকে দেখা, মাকে দেখা,
স্লিপ খাবে বলে যাচ্ছে নাকি?
হ্যাঁ দেখ।
ওই দেখ কি আক্কেল, ওরমই লাগছে দেখ, চশমাটা পরেছে বাচ্চা বাচ্চা।
তো ফার্স্টেই আমরা যেখানে এসেছিলাম এটা হচ্ছে শান্তিনিকেতনের একটা অনেক পুরাতন রাজবাড়ি। আর এই রাজবাড়িটা হচ্ছে খুব সুন্দর, বাইরেটাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ভিতরটা চলো আরও সুন্দর তোমাদেরকে দেখাই। আর এখানে শুনলাম যে অনেক বাংলা মুভি শুটিং হয়, রানী রাসমণি সিরিয়ালটাও নাকি এখানে হয়েছে। আর এখানে প্রত্যেক বছর নাকি ভীষণ বড় করে দুর্গাপুজো হয়। আর এই জায়গাগুলো দেখো এত সুন্দর লাগছিল, আমি তো ভাবছি কখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ফটো তুলবো। খুব সুন্দর জায়গা, মানে ফটোশ্যুট ভিডিও করার জন্য তো দারুণ জায়গাটা। তো এরপর আমরা এখন এলাম একটা মিউজিয়ামে। এখানে এন্ট্রি করতে টিকিট কাটতে হয়, বড়দের তিরিশ টাকা আর বাচ্চাদের দশ টাকা করে। তো মিউজিয়ামটা এত সুন্দর, ঢোকার মুখে দেখো শোলা দিয়ে কি সুন্দর সুন্দর কালারিং পাখি করা রয়েছে। আর ভিতরটা তো এতটাই সুন্দর, তোমরা সত্যি না দেখলে হয়তো বিশ্বাস করবে না। এখানে আমরা প্রথমেই এসেছি একটা পুতুল ঘরে। এখানে হচ্ছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন কালচার এখানে তুলে ধরা হয়েছে। আর সত্যি জায়গাটা ভীষণই ভীষণই সুন্দর। আর অনেকটা এরিয়া জুড়ে এই সব কিছু, তো ঘুরে দেখতে আমাদের একটু প্রচণ্ড কষ্ট হতো, যার জন্য আমরা সবটা ঘুরে দেখতে পারিনি। বাট যেটুখানি ঘুরেছি সত্যি ভীষণ ভালো ছিল জায়গাটা। আর এখানে কিন্তু একটু ছোট্ট মতো একটা হাট মতো বসে, যেমন যেমন সোনাঝুরির হাটে বিভিন্ন রকমের শাড়ি, হার কানের দুল, হাতে করা জিনিস অনেক কিছু যেমন পাওয়া যায়, এখানেও একটা ছোট্ট হাটও আছে, সেখানেও অনেক কিছু পাওয়া যায়। আর জায়গাটা সত্যি ভীষণই সুন্দর। তো তোমরা অবশ্যই শান্তিনিকেতনে যারা যাবে এই জায়গাটা কিন্তু একবার ঘুরে দেখতে পারো।
আর দেখো এখানে একটা ছোট্ট দোকান মতো ছিল, আর এখানে হচ্ছে আমপোড়া শরবত, চা এগুলো পাওয়া যাচ্ছিল। তো ভাবলাম যে এত গরম হচ্ছে একটু আমপোড়া শরবতই ট্রাই করি। আর এদিকে আমার মা মামি এত হাসি হাসির কথা বলছে, মানে হাসতে হাসতে তো আমার পেটটাই ব্যথা হয়ে গেল।
স্টাইল দিয়ে স্টাইল দিয়ে বসো।
আর এই যে এই দেখুন একটা মাটির বাড়ি, মাটির বাড়ি খড়ের ছাউনি বাড়ির মাঝখান থেকে যে তাল গাছ, ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে যে কবিতাটা, এই গাছটার উপর বর্ণনা করে লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল গাছ, হ্যাঁ। আচ্ছা,
এটা অনেকে ধারণা হয়, অনেকে বলে যে তাই তাই কি হয়, তখনকার গাছ এখনও থাকে কী করে? কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে তাল গাছে মাথায় বাজ না পড়ে তাল গাছ মারা যায় না। তাল গাছও মরে না, যখন তাল গাছে যখন বাজ পড়ে তবেই তাল গাছ মরে। এটাকে বলা হচ্ছে তিন পাহাড়। এই যে পাশে দেখুন এটা, এই যে পুরো তাল গাছ আছে, পুরো পুরোটা রাউন্ড দিয়ে তাল গাছ।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে তাল গাছটা ওখানে গোড়াতে একটা পুকুর কাটানো হয়, মহর্ষি দেবেন্দ্র ঠাকুর একটা পুকুর কাটে, এই যে বলে বাবুদের তাল পুকুরে যে এটা ইয়েটা, ওইখানে একটা পুকুর কাটানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পুকুর কাটানো মাটিটা এখানে ফেলা হয় আর কি ডিপ করে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর চিন্তা ভাবনা করেন যে এটাকে যদি তিনটে ধাপ করে এখানে যদি কিছু কিছু লাগানো যায় আর কি। মানে আমাদের যে কোপাই নদী আছে, ওই কোপাই নদী থেকে একটা বট গাছ নিয়ে এসে উনি এই গাছটা লাগিয়েছিলেন, নাম দিয়েছিলেন তিন পাহাড়, আঠারোশো বাষট্টি সালে, মানে আনুমানিক সাল দেওয়া আছে, আঠারোশো বাষট্টি সালে এই গাছটা উনি লাগিয়েছিলেন, নাম দিয়েছেন তিন পাহাড়। পরবর্তীকালে এখানে বসে রবি ঠাকুরের কবিতা লিখেছিলেন। মানে এদিকে এই রাস্তাগুলো এরকম রাস্তাঘাট ছিল না, সব কাঁচা রাস্তা, এদিকে কোমররা সব যাতায়াত করতো, ঠিক আছে। তো হ্যাঁ, কুমোররা যাতায়াত করতো। তো কুমোর দিকে জিজ্ঞাসা করেন যে আপনাদের নাম কি, ঠিক আছে, তো নামটা সব জেনে তারপর এখানে বসে উনি কবিতা লিখেছিলেন যে কুমোর পাড়া গরুই গাড়ি বোঝার করা কৌশল, যে কবিতাটা উনি এই গাছতলায় বসে লিখেছিলেন।
হুম
কবিতা শুরুটা হচ্ছে এখানে আর শেষটা হচ্ছে বাংলাদেশের সেলাই হতো যে হাট বসছে শুক্রবারে বকশীবাজার পদ্মা পারে, বুঝতে পারলেন তো? টোটালটা আপনাকে ভেঙে বুঝিয়ে দিলাম আর কি। ওই যে ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটা হচ্ছে হিন্দি ভবন।
আচ্ছা,
এখানে হিন্দি ভবন আছে, সেনা ভবন, পাশাপাশি দুটো বিল্ডিং আছে। হিন্দি ভবন হচ্ছে ইন্দিরা গান্ধী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছাত্রী, ইন্দিরা রবীন্দ্র এখানে ইন্দিরা গান্ধী এখানে পড়াশোনা করে গেছিলেন। আর ওনার আর এক নাম হচ্ছে প্রিয়দর্শনী, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম। উনি অনেকেরই নাম দিয়েছে, যেমন অমর্ত্য সেনের নামটা হচ্ছে বাবলু সেন, বাবলু সেনের নামটা উনি অমর্ত্য দিয়েছে, যেহেতু ওনার মায়ের নাম ছিল অমিতা সেন। অমর্ত্য সেন নামটা রবি ঠাকুরের দেওয়া না।
তো শুধু কিন্তু এটুখানি না, অনেক কিছু আরও অনেক কিছু দেখার আছে এখানে, যেগুলো আমার পক্ষে সম্ভব হয়নি সবটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা। তো তোমরা যারা যারা শান্তিনিকেতনে ঘুরতে আসবে এই দাদার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম। আশা করি তোমাদেরকে ভীষণ ভালো করে গাইড করে উনি ঘোরাবেন। তো এরপর এখন এলাম সোনাঝুরির হাট, আর এসেই দেখো এখানে কি সুন্দর সুন্দর হাতে করা জিনিসগুলো। এখানে তালের আটি দিয়ে করেছে কচ্ছপ, এখানে সুপারি দিয়ে করেছে ছোট্ট ছোট্ট প্যাঁচা, এত সুন্দর লাগছিল এই শোপিসগুলো কি বলবো। এদিকে তো মানে লাস্টের দিকে দেখো ডাব দিয়ে করেছে বগ, মানে এত সুন্দর দেখতে লাগছিল। ওখানে ডাব দিয়ে করেছে, নারকেল দিয়ে করেছে, মানে খুবই সুন্দর লাগছিল যেগুলো দেখতে। আমার তো ভীষণই ভালো লাগছিল, তো তোমাদের সাথেও শেয়ার করলাম।
একটু নাচুন, মিউজিক্যাল চেয়ারের মতো হয়ে যাচ্ছে কি, কোমরও তো দোলাতে পারে। মাসিমাকে দেখে শিখতে হবে।
কি শুধু দেখলে হবে, কমেন্ট করে তো বলতে হবে কেমন লাগলো আমাদের নাচ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তো ঝটপট আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট্ট বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখতে পারো। আর এবারে তো সোনাঝুরিতে এসে দেখলাম যে খুবই কম দোকান বসেছিল, এমনিতে তো হাটবার ছিল না, আর তার মধ্যে মানে হাতে গোনাই কয়েকটা দোকান বলা যায়, আর ব্যাগের দোকান, ব্লাউজের দোকান এগুলো খুবই কম ছিল। আর সেরকম খুব একটা চোখে লাগছিল না, কারণ কয়েক মাস আগেই ঘুরে গেছি, সব যেন মনে হচ্ছে দেখা দেখা। তো আমার ননদ বলেছিল যে ওর জন্য একটু ব্লাউজ নিয়ে যেতে আর ব্যাগ নিয়ে যেতে, তো ব্যাগের দোকান মাত্র দুটোই বসেছিল আর ব্লাউজের দোকানও দুটো তিনটে বসেছিল। তো ব্লাউজগুলো আমার নিজেরই পছন্দ হয়নি, তো ওরও ফটো পাঠালাম, ভিডিও করলাম, পছন্দ হয়নি। তো আমার ভাইয়ের বউও বলেছিল ওর জন্য একটা শুধু ব্যাগই নিয়ে যেতে, তো ওকেও ভিডিও কল করেছিলাম আর আমার ননদকেও করলাম। তো ননদ বললো ব্লুটা নেবে আর আমার ভাইয়ের বউ বললো রেডটা নেবে। তো ওদের দুজনের জন্য দুটো ব্যাগ নিয়েছিলাম শুধু এখান থেকে, আর আমি আমার নিজের জন্য সেরকম একটা এখান থেকে এবারে কিছু কিনিনি, একটা ওয়ান পিস নিয়েছিলাম আর কয়েকটা জিনিসপত্র নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে পরেই শেয়ার করব। আর এই শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার ব্লাউজটা এরকম অ্যাশ কালার বলে আমার খুব একটা ভালো লাগছিল না। তারপর মাকে জিজ্ঞাসা করলাম, তো মা বললো নে।
খুব একটা খারাপ নয়। আর শাড়ির মানে ফিগার প্রিন্টটা আমার এত ভালো লাগছিল, তো ভাবলাম না নিয়েই নিই। আর দেখো ফের আবার একটা ব্লাউজের দোকানে এসছি, এত করে বললো যে ব্লাউজ নিয়ে যে, তার এখানকার ব্লাউজগুলো খুব সুন্দর হয়। আমি আগের বার এসে অনেকগুলো ব্লাউজ আমার জন্য নিয়ে গেছিলাম। তো মা বললো আরেকবার ভিডিও কল করে দেখ, যদি ওর পছন্দ হয় তাহলে নেব। তো আমার নিজেরই সত্যি খুব একটা ভালো লাগছিল না বলে আর আমিও ফটো পাঠালাম, দিদিভাইয়েরও খুব একটা পছন্দ হয়নি। তো আমি ভাবলাম থাক নিতে হবে না, দিদিভাইও বললো নিতে হবে না Priya, ছাড়, পছন্দ হয়নি। তাই আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, এর থেকে সত্যি আমাদের এখানে কলকাতায় হাতিবাগানে বড় বাজারে বোধহয় আরও সুন্দর সুন্দর পাওয়া যায়। তো তার জন্য নিলাম ওনার। দেখতেই পাচ্ছ খুব ফাঁকা ফাঁকা, মানে সেরকম একটা দোকান টোকান বসেও নি। তবে একদিক দিয়ে ভালো হয়েছে, দোকান কম থাকলেও মানুষজনও কিন্তু খুব কমই ছিল, খুব একটা ভিড় ছিল না, বেশ ভালোই লাগলো, শান্তিতে ঘুরতে পারলাম। আর সবার এত জল তেষ্টা পেয়েছে, এখানে তো একটা জলের দোকানও আজকে বসেনি, এদিকে আমাদের কাছে একটু জলও ছিল না। তো বললাম চলো আমি সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছি, তো সেই জলের বদলে আইসক্রিমটা খেয়েই তেষ্টাটা মেটালাম আর কি।
আমি এসে আর সেরকম কিছু ভিডিও করতে পারিনি, আর ভীষণ মাথা যন্ত্রণা করছে, আর শরীরটা এত খারাপ লাগছে আমি কথা বলতে পারছি না, গলা টলা সব ব্যথা হয়ে গেছে, কারণ কদিন এত গরমের মধ্যে ঘুরছি আর তার মধ্যে ঘাম গায়ে বসে আর এসে সঙ্গে সঙ্গে এসির মধ্যে ঢোকা, ওই ওই জন্যই আর কি বেশি শরীরটা খারাপ করেছে, সবারই কম বেশি শরীর খারাপ। যাই হোক, তো চলো এখন হচ্ছে একটু চা খাচ্ছি, সন্ধ্যের টিফিন এনেছে ফুচকা টুচকা কী সব চপ সিঙ্গারা হেনা তেনা, তো সেগুলোই খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো।
তো এরপর একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম রাত্রের ডিনার করতে। তো ডিনারে আজকে দেখতেই পাচ্ছ আমি, মা, মামা আর একটা মামি, আমরা চারজন নিরামিষ খেয়েছিলাম। আর আর সবাই খেয়েছিল আমিষ। আর আমার কদিন মাটন মাছ খেয়ে খেয়ে একদম মানে আমাদের চারজনেরই, আমরা চারজনেই বলে দিয়েছে ভালো লাগছে না, নিরামিষই খাবো আজকে। তো তার জন্য আমরা চারজন নিরামিষ খেয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর সাবস্ক্রাইব বাটন আছে, জোর যে বেল বাটন আছে ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.